আবারও dananeer mobeen খেলো হোঁচট, যা দেখে নেটিজনেরা কেন বলছে নাটক কম করো প্রিয়। এদিকে হানি আমিরের লুক দেখে কেন অনেকের লাগছে,
कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
বাট গোলমাল তো আছে সোনালী বিন্দ্রের সাজে, কিন্তু Ananya পান্ডের পোশাকে বোধহয় দর্জি করে ফেলেছে মহাভুল। সালমানের দুই ভাতিজাকে নিয়ে কেন করছে ibrahim ali khan টানাটানি? অ্যান্ড ভক্তের এ কেমন ভুল ভুলাইয়া টাইপ কাণ্ডরে বাবা। ভাই এগুলো ছাড়া ভিডিও কিন্তু আরও থাকছে, সঙ্গেই থাকুন। প্রথমে আসি Ananya পান্ডের কাছে। মনীষ মালহোত্রার দিওয়ালি পার্টিতে Ananya pandey নিজেকে ডিফারেন্ট সাজাতে গিয়ে বোধহয় গোলমাল করে ফেললো। ফার্স্ট অফ অল নেটিজনদের মনে হচ্ছে সে তার পুরো শরীর জুড়ে সোনালি মেকআপ করে আসছে। আবার কারো দাবি দর্জি কি শাড়ির ভুল ব্লাউজ পাঠিয়ে দিয়েছে নাকি, তো কেউ আবার মজা করে বলছে ফিউচার malaika arora হওয়ার চেষ্টা করছে। স্পিকিং অফ malaika arora, Malaika আসলেই মালাইকা, তার ব্যাপার স্যাপারই আলাদা। অ্যান্ড অফকোর্স ওই ইভেন্টে তার ছেলে অ্যান্ড সোহেল খানের ছেলেও ছিল, যাদেরকে ফটো পোজের জন্য চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হামলে পড়লো ibrahim ali khan. বাবা, what a bromance. But tiger bro এইটা কি স্টাইল মেরে আসলো? চোখে এবার সানগ্লাস নেই, খুবই ভালো কথা, কিন্তু ভিতরে শার্ট পরে আসতে কি ভুলে গেছে নাকি? এখন সে শার্ট পরতে ভুলুক বা না ভুলুক, সোনালী বিন্দ্রে তো ভুল করে একটা মিস্টেক করে ফেললো। না না, তার গেট আপে কোনো ঝামেলা নেই, বাট ওই যে ব্যাগটা কিন্তু খোলা, বেচারি খেয়ালই করে নেই। বাট হে, টাকা পয়সা তো কিছু দেখলাম না ব্যাগে। মনীষ মালহোত্রার সেই ইভেন্টে একদম টুইন সাজ দিয়ে আসে Shilpa Shetty and Diana Penty. Sure, লম্বা নায়িকাদের জন্যই মনীষ মালহোত্রা এই ড্রেসটা স্পেশালি বানাইছে। তবে শিল্পা অ্যান্ড ডায়ানার গহনা মার্কা ড্রেস দেখে মনে পড়লো, প্রিয়জনকে উপহার দিতে চাইলে Jnoor-এর এই কালেকশনগুলো কিন্তু মাস্ট দেখে আসতে পারেন। আর হ্যাঁ, ডিসকাউন্টও কিন্তু রয়েছে। বাট ইভেন্টে যদি কাউকে প্রপার এলিগেন্ট লাগে সে তো suhana khan. পার্পল কালারের শাড়িতে একদম একশোতে একশো। তার বেস্টি সানায়া কাপুর, সেও কিন্তু কম যায় না। But hey, Suhana, Ananya and Sanaya, এদের মধ্যে কাকে লাগছে বেশি জোস জানাবেন কিন্তু। যাই হোক, পাকিস্তানি অ্যাক্ট্রেস dananeer mobeen বারবার খালি পড়ে যায় কেন? এইবারও অ্যাওয়ার্ড শোতে এসে তো পাশ করে পড়তে নিয়েছিল, বাট আফসোস এইবার আর গত বছরের মতো কুশাল খান দৌড় দিয়ে আসেনি তাকে বাঁচানোর জন্য। অ্যান্ড সেই ইভেন্টে হানিয়া আমিরও আসে ভেলভেট একটা সালোয়ার কামিজ পরে, বাট চেহারার ফোলা ভাব দেখে অনেকের দাবি তার মেকআপ আর্টিস্টদের উচিত তার চেহারা নিয়ে এক্সপেরিমেন্ট কম করা। বাট হেই, পরে জানা যায় যে আসলে তার অ্যালার্জিক রিয়াকশনের কারণে তার চেহারা এমন ফুলে গিয়েছে হালকা। বাট খারাপ কি, নাইনটিজ এর প্রীতি জিন্তার ভাইব দিচ্ছে কিন্তু।